নমস্কার, এখন আমি রয়েছি লক্ষ্মণপুর বিচে। এই বিচটা নেচার সমুদ্র তট বলে পরিচিত। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে আকৃষ্ট করবেই। একদিকে পাহাড়, আরেকদিকে সমুদ্র, আর তার মাঝখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, প্রকৃতি নিজেই এটা তৈরি করেছে। এই বিচটা মূলত কোরালের জন্যেই বিখ্যাত। নানান শেপ, নানান ধরনের কোরাল আপনি এখানে দেখতে পারবেন। সমুদ্রের জল আটকে থাকা জায়গায় নানান রকম কালারিং মাছ ও সামুদ্রিক প্রাণী আপনার চোখে পড়বে। কোরালের রং মূলত সাদা হয়, রৌদ্রের সংস্পর্শে এসে তার রং তামাটে কালার হয়ে যায়। প্রাকৃতিক সৌন্দর্য সবার মন কাড়বে। পাহাড়ের ওপর গাছগুলোকে দেখে মনে হয় রং তুলি দিয়ে আঁকা একটা ছবি। দেখে মনই ভরছিল না, তাই ক্যামেরা বন্দি করতে থাকি। স্নিগ্ধ পরিবেশে আমি যখন দাঁড়িয়ে ছবি তুলছি তখন একটাই শব্দ আমার কানে বাজে, সেটা হচ্ছে জল। আমি জীবনে প্রথম স্বচোখে জ্যান্ত কোরাল হাত দিয়ে স্পর্শ করি এবং খুঁচিয়েও পরীক্ষা নিরীক্ষা করতে থাকি। আমার আবার এরকম অভ্যাস আছে খুব ভালো করে জানার। এইসব করতে করতে সময় অনেক পেরিয়ে গেছে, তাও মন ভরছিল না। তাই ফেরার সময় হরিণের শিঙের মতন এই কোরালটা আমার চোখে পড়ে, তাই হাতে ধরে একটু অনুভব করতে থাকি। ফেরার সময় প্রকৃতির কাছে রেখে চলে আসি। ধন্যবাদ, ভালো থাকবেন।